Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বৃষ্টি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা চা, বিস্কিট আর সঙ্গে নিমকি নিয়েছি, যেটা বাবা কালকে আগের দিন সন্ধেবেলা নিয়ে এসেছিলো। তো সকালবেলা এইটা খাওয়া দাওয়া করার পর এই যে দেখো এত বড় হাঁড়ি আর হচ্ছে তোমার কড়া বেরিয়েছে। ওই পাশের ঘরে একজনের ঘরে অনুষ্ঠান হচ্ছিল, তো সেখানেই নিয়ে গেছিলো। তো যাই হোক, এইগুলো এখন বাবা বলছে তুমি একটুখানি ছাদে সামনে ধরে দেবে, আসো, আমি এগুলো উঠিয়ে দেবো। তো তারপর এই যে দেখো আমি আর মা দুজন মিলে চলে এসেছি এখন ওই 8:30টার মতন বাজে ওই রেশন দোকানে। রেশন দোকানে কেন এসেছি বলছি, কালকে আমরা যে কারণে এসেছিলাম সেটা তো কাজের কাজ কিছুই হয়নি। আজকে এই যে দেখো এখন আমরা এসেছি আমার বাড়ির একদম সামনে, মানে একটা বাড়ির পরে হচ্ছে তোমার রেশন দেওয়া হয়। রেশনের হচ্ছে তোমার কার্ড আমার বিয়ের পর এখানেই হচ্ছে তোমার আছে, মানে এখান থেকে নিয়ে যাওয়া হয়নি। আমার শ্বশুরমশাইও বলেছিল, সেই সঙ্গে তোমাদের দাদাভাইও বলেছিল যে এখানেই থাক, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, এই জন্য এখানেই আছে। আর এখানেই হচ্ছে তোমার কি বলতো রেশনের যে একটা ছাপ হয় না, সেটা যদি না দিই তাহলে কিন্তু আবার মানে অসুবিধে হবে। তো সেই কারণে যে কয়েকটা দিন আমি আসি, তো সেই কয়েকটা দিন যদি মাসে একবার করে ওই রেশন মনে হয় দেয়, তো সেই জন্য রেশনের হচ্ছে তোমার ছাপটা দিই। তো এদিকে দেখো প্রচুর সকালবেলা ভিড় হয়েছে। আর এখানে হচ্ছে তোমার কি বলতো ওই আমি শুধু ওই আঙুলের ছাপটা দেবো, তারপর হচ্ছে তোমার বাড়ি যাব। আগের একটা ভিডিওতে একজন দিদিভাই কমেন্ট করে জিজ্ঞেস করেছিল যে তোমার ননদকে কেন দেখতে পাই না, ভিডিওতে কেন আসে না, তোমার ননদের সঙ্গে কেমন সম্পর্ক তোমার। আসলে কি জানো তো দিদিভাই, ওই যে মহিলা, মানে আমার ওই ননদ বলতেও আমার ঘেন্না করে সত্যি বলতে। তো আমি সোজা সাপটা মানুষ, অত ঘোরপ্যাঁচ করে কথা বলতে জানি না। সেটা হচ্ছে এই যে আমার ননদের সঙ্গে বর্তমানে আমার কোনো সম্পর্ক নেই বলতে গেলেই চলে। যেটুকু আছে সেটা দায়বদ্ধতা, ঠিক আছে। আর যেটা প্রথম কথা বলি সেটা হচ্ছে আমি না হলে পরের ঘরে মেয়ে, আমার সঙ্গে সম্পর্ক রাখা তো দূরেই থাক, বা আমাকে পছন্দ করা তো দূরেই থাক, যে বাবা ওনাকে জন্ম দিয়েছেন সেই পিতার সঙ্গে যে কোনো সম্পর্ক নেই, যার ভাইয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র আমার শাশুড়ির সঙ্গে ছাড়া ওনার কিন্তু আর কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই বলতে গেলে চলে। কিন্তু তোমাদের দাদাভাই প্রত্যেকটা জিনিসে কর্তব্য সমস্ত কিছু হচ্ছে তোমার করে যাচ্ছে। কর্তব্যের দিক থেকে তোমাদের দাদাভাইকে কোনো মতেই কেউ আঙুল তুলেও বলতে পারবে না। উনি একটা এমন অসভ্য মহিলা যার ব্যাপারে বলে আমি সত্যি কথা বলতে না আমার মুড খারাপ করতে চাই, না আমার মুখটা খারাপ করতে চাই। এরকম একটা অসভ্য মহিলার সঙ্গে আমি কোনো রকম কোনো কথা বা যোগাযোগ আমি কিছু রাখি না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমার সঙ্গে আজকে 2 থেকে 3 বছর হলো কোনো কথা নেই, বার্তা নেই, যোগাযোগ নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, আশা করি তুমি বুঝতে পেরেছো সবটা।
আমি সবটাই বলে দিলাম। একটা কথা বলবো, আমার শাশুড়ির সঙ্গে না আমার সম্পর্ক বরাবরের জন্য খুবই ভালো ছিল। বিয়ের আগে কেন, বিয়ের পরও কয়েক মাস ভালোই ছিল। কিন্তু ওনার মেয়ে এমন ওনাকে কান ভাঙানি করেছে, সেই সাথে না জীবনেও কোনো দিনও আমার শাশুড়ি ঠিক হবে কি না তার কোনো ঠিক নেই। কারণ আমি তো পরের ঘরে মেয়ে, ওর নিজের মেয়ে যদি এই ধরনের কথা বলে, সেখানে আমি অবশ্যই খারাপ। তো যাই হোক, আজকে পুরো সম্পর্কটা যদি আমার শাশুড়ির সঙ্গে আমার খারাপ হয়ে থাকে, যেটুকুনি যেটুকুনি বাধ্যতামূলক তোমরা দেখতেই পাও, তো আমি কিন্তু ঝগড়াঝাটি এগুলো কিছুই করি না, কিচ্ছু না, যেটা 4 বছরে কেউ কখনোই বলতে পারবে না আমাকে আঙুল তুলে। ওনার পছন্দ হয় না, উনি একটা অসভ্য অভদ্র মহিলা যাকে বলে। তো সত্যি বলতে মানে এই রকম আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে এই রকম মেয়ে বা এই রকম ননদ যেন পৃথিবীর কোনো মেয়েকে যেন কেউ না দেয়, সত্যি কথা। তো এদিকে দেখো, অনেক কথা বলে ফেললাম, কারণ ওর ব্যাপারে বললে আমি অনেক সহ্য করেছি, কিন্তু বিশ্বাস করো সহ্য করতে করতে না একটা সহ্যের সীমা থাকে, সেই সীমাটা অতিক্রম করলে তারপরে না মুখ ফিরিয়ে তাকাতেও ইচ্ছে করে না। যেখানে আমার মানুষকে এতটা পরিমাণে কষ্ট বা আঘাত দিয়েছে, সেখানে আমি কোনোদিনও অন্তত ওনার কাছে তো ধাপবো না। তো যাই হোক, ওনার সঙ্গে সত্যি কথা বলতে আমার ভালো সম্পর্ক নেই। আমি ভালো প্রথম প্রথম করতে চাইলেও উনি আমাকে প্রথম থেকেই, সে ফার্স্ট থেকে, বিয়ের আগে থেকে উনি আমাকে কখনোই পছন্দ করতেন না। তো যাই হোক, তবুও তো ওনাকে আমি অনেক সম্মান দিয়ে আপনি করেই কথা বলছি, কারণ সত্যি বলতে সেই সম্মানটুকু পাওয়ার ওই মেয়েটা যোগ্য নয়। তো এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় দুটো দিনের ব্লগ পার করে দিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। এখানে হচ্ছে তোমার বিস্কিট আর কেক নিয়ে বসেছি, যে কয়েকটা দিন পর সবার সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে মানে সবাই হচ্ছে তোমার আসবে, ভীষণ মজা হবে। মানে জেঠুদের ঘরে দিদি ওরা, দিদিদের ছেলে মেয়েরা সবাই হচ্ছে তোমার আসবে, ভীষণ মজা হবে। মজা করে হচ্ছে তোমার দিনগুলো কাটবে আর কি। আর জানো তো, আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ শেয়ার করব, সেটা আর কয়েকটা দিন অপেক্ষার পালা। তো যাই হোক, এদিকে বাবা হচ্ছে তোমার রান্নাঘরে গেল, আর বাবার সঙ্গে একটুখানি কথা বলছিলাম। সকালবেলাটা বাপ বেটির একটু কথাই হয়, তো কারণ আজকে বাবা বাড়িতেই আছে, তো তার কারণে এখন ফ্রি টাইম। বাবা সারাদিন হচ্ছে তোমার ওই সকালবেলা দেখতে পেলে না, কালকে হচ্ছে তোমার কালার করছিল আর কি, যেহেতু সামনেই জামাই ষষ্ঠী, তো সেই কারণে কি বলো তো ওই ঘর দুয়ারগুলো আরও একবার করে রং করছে, মানে ওই সামনে যে তারগুলো ওইগুলো আর কি। তো এদিকে সকাল সকাল বাবার সঙ্গে কথা বলছিলাম, আর মা এখন রান্নাবান্না প্রায় বলতে পারো কমপ্লিট করে রেখে দিয়েছে। আর এদিকে দেখো, বাবা হচ্ছে তোমার চিংড়ি মাছ নিয়ে এসছে, মানে চিংড়া মাছ আর কি যাকে বলে, চিংড়ি নয়। তো সেইগুলো হচ্ছে তোমার প্যাকেট থেকে বের করেছি। আর এই যে দেখো, মানে চিংড়ি মাছ না বা চিংড়া মাছ এখানে প্রচুর খাওয়া হয়, যেহেতু বাবা মায়ের সবচেয়ে প্রিয় মাছ বলতে পারো চিংড়ি বা চিংড়া, কারণ ওই টক বানিয়ে রেখে দেয়, তো ভীষণ পছন্দ করে। তো সেই কারণে আমারও বেশ খাওয়া হয়ে যায় চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ এইসব আর কি। তো এদিকে দেখো বাবা না ওআরএস নিয়ে এসছে। তো ওআরএসগুলো আমি হচ্ছে বললাম যে তাহলে ফ্রিজের মধ্যে রেখে দিই, তো সেই জন্য তুলে এই যে দেখো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর এখন তো বিশেষ করে গরমে না প্রত্যেক দিন আমরা তিনজন মিলে একটা করে খাই। আর বাবা যেহেতু সামনে জামাই ষষ্ঠী, আরও এক পুরো একদম পেটি হচ্ছে তোমার তুলে নিয়ে আসে, যার মধ্যে ওই 26টা কি 24টা মতন থাকে। তো যাই হোক, আজকে হবে হচ্ছে তোমার বিরিয়ানি, তো মায়ের হাতে অবশ্যই। সেটা হচ্ছে এই যে দেখো মা পেঁয়াজ আলু সমস্ত কিছু কেটে হচ্ছে তোমার রেখেছে। আর এদিকে হচ্ছে তোমার চালের জন্য ভাতটাও হয়ে গেছে। ভাতটা শুধু আমি একটু ঝরঝরে করে নামিয়ে দিয়েছিলাম, বাদবাকি সব কিছুই মা করছিল। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, মানে ভাবতে পারছো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বৃষ্টি ভেজাতে বিরিয়ানি, মানে জাস্ট জমে যাবে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে যদিও বা ভালো লাগে, তবে জানো তো খিচুড়ির জন্য অনেক কিছু সবজি দরকার, যেটা বর্তমানে বাবার বাড়িতে এখন নেই। এখন তো বৃষ্টি পড়ছে তার কারণে। আর এই যে দেখো বাবা হালকা একটু বৃষ্টি পড়ছিল, একটু ভিজে ভিজে হচ্ছে তোমার ওই ঠাকুরের ফুলগুলো তুলছে। বাবার বাড়িতে প্রচুর ফুলের গাছ, এগুলো সমস্ত কিছু বাবাই হচ্ছে তোমার লাগায়। আর এদিকে দেখো আমি একটু দেখতে এসেছি যে বিরিয়ানিটা ঠিক কত দূর হয়েছে। এত সুন্দর সুগন্ধ গন্ধ আসছে, আহা আর কি বলবো। তো যাই হোক, এদিকে আমি আর বাবা প্রথমে দুজন মিলে হচ্ছে তোমার খেতে বসবো। মা ওইদিকে মুকুটের কিছু কাজ করছে, তো তার কারণে প্রথমে বাবাকে খেতে দিয়েছি, কারণ আজকে না এখন বাজে ওই 2টো 2:30 মতন, তো মায়ের একটু খেতে দেরি হবে। প্রথম ভেবেছিলাম আমি মায়ের সঙ্গে খাবো, তো বাবাও বলছে বারবার, মাও বলছে খেতে বসে পড়, খেতে বসে পড়। তো চার পাঁচবার এতবার বলার পরে আমি ভাবলাম ঠিক আছে তাহলে খেতে বসে পড়ি, মানে যতক্ষণ বসবো না ওরাও ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে। তো যাই হোক, সেই জন্য কি বলতো বাবাকেও হচ্ছে তোমার মানে খেতে দিয়েছি, বাবার প্রায় অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে শেষের মাথায়। আর এদিকে আমি নিয়ে বসেছি। আর সত্যি বিরিয়ানিটা না জাস্ট দারুণ হয়েছে। আমার মায়ের কাছ থেকে আমি বিরিয়ানিটা শিখেছি, আর মা আমাকে বলছিল আজকে করতে, তাই আমি বলেছিলাম যে না তুমি যদি করবে তো করো। তো মা বললো ঠিক আছে তাহলে আমি করি। আর মা না খুব চটজলদির মধ্যে বিরিয়ানি করেও ফেলেছে। আসলে মায়ের হাতে প্রত্যেকটা রান্না ভীষণ সুস্বাদু হয়, সে তো তোমরা সবাই জানো। তো এদিকে দেখো একটু পেঁয়াজ নিয়েছি, আর রায়তা না মানে বাবা একদম ভুলে গেছে হচ্ছে তোমার দইটা নিয়ে আসতে, যেহেতু ওই যে বৃষ্টি পড়ছিলো সকালবেলা বাজার থেকে চলে এসেছিলো, তো সেই কারণে ভুলে গেছিলো। নাহলে বাবা বারবারই বলছিল তোমার হয়তো শুকনো ভাত খেতে অসুবিধে হচ্ছে। আমি বলছি কোনো অসুবিধে হচ্ছে না, কারণ পেঁয়াজ আছে আর আলুও আছে, তো ভীষণ ভালো লাগে। আসলে তোমাদের দাদাভাই একটু রায়তা খোঁজে, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই তো ঠিক আছে। আর এদিকে দেখো আমাদের বিরিয়ানি নিয়ে একটু কথাবার্তা হচ্ছে তোমার হচ্ছিলো আর কি। আর এদিকে আমি একটা কারুকার্য করেছি, আমার বাবার কাছে যেহেতু রং মানে অ্যাভেলেবেল বর্তমানে কয়েকটা থাকে, তো সেই কারণে আমি সেখান থেকে আমার ফোনের কভারটার কী অবস্থা করেছি দেখো।
তো এই যে দেখো আমার এমনি হচ্ছে একটুখানি পেন্ট করেছি। প্রথমে হোয়াইট প্রাইমার না পুট্টি কী বলে ঠিক জানি না, তারপর হচ্ছে তোমার একটা পিঙ্ক কালারের দিয়েছি কালার, আর তারপর এইভাবে গোল্ডেনের একটা কালার দিয়ে খুব সুন্দরভাবে একটা করেছি। ভেবেছিলাম অনেক কিছু সুন্দর করে আরও ডিজাইন করব, তবে সেরকম সরু তুলি নেই জানো তো, তো যেরকম হয়ে একটা থেকেছে। আর এদিকে দেখো সকালবেলা থেকে মা এই মুকুটগুলো বানাচ্ছিল, আমি এগুলো কয়েকটা মতন ফ্রেম করেছিলাম, এগুলো বেশ ওই 6টা মতন সকালবেলা দিয়েছিল, সেগুলোর আর এই যে দুটো মতন বাকি আছে, এইগুলো কমপ্লিট হয়ে গেলে আজকে পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। মানে আজকে ওই দিয়ে গেছিলো মনে হয় 12টা কি 14টা মতন। তো যাই হোক, এদিকে দেখো আমিও মায়ের সঙ্গে একটু বসে বসে হেল্প করে দিই আর কি, মানে আমি ফ্রেমটা করি, বাদবাকি সমস্ত কিছু কাজ কিন্তু মাই করে। আর এদিকে সন্ধেবেলা চা খাওয়ার টাইম, চা একটু সকাল সন্ধে তোমরা দেখতেই পাবে আমার ব্লগে কম বেশি। আর এদিকে দেখো রুটি করতে চলে এসেছি, মানে বাবা আটা মাখিয়ে দেয়, বাবা কোনো কোনো সময় মানে বেলেও দেয়, আর আজকে আমি বেলছি আর মানে হচ্ছে তোমার রুটিগুলো ভাজছি, মানে সেঁকে নিচ্ছি আর কি। তো যাই হোক, আর বাবার ঘরে তাওয়াটা না ভীষণ ভালো, মানে একদম যেহেতু তাওয়াটা বেশ কালো করে ফেলেছে, তো তার কারণে না মানে রুটিগুলো দেখছি খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে আর বেশ তাড়াতাড়ি মানে ভালোভাবে ফুলে যাচ্ছে। আমিও ভাবছি যে আমার যে তাওয়াটা না আমি তো ঘষে ঘষে পরিষ্কার করি, তবে কালো তাওয়াটা সত্যিই থাকলে মানে রান্নাতে তেলও কম লাগে, আর মানে এগুলো রুটি বলো পরোটা বলো এগুলো খুব ভালোভাবে হয়। তো আমি ভাবছি আমার তাওয়াটাকে না কালো করব। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই।